আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত দেশটি আসলেই খারাপ। এ দেখছেন, এর কারোর সাথে সম্পর্ক ভালো নেই, এই খুব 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 সমস্যা এর। যারা বলে তারা আসলে কি কখনো নিজের তলায় হাত দিয়ে দেখেছে যে আসলে ভারতের কারোর সাথে সম্পর্ক ভালো নেই, এরকম পরিবেশ পরিস্থিতি? যারা বলছে শুধু তার সাথেই ভালো নেই, নইলে ভারতের সম্পর্ক খারাপটা কার সাথে আমি এটাই তো খুঁজে পাই না। যার সাথে ভালো নেই সে ইচ্ছাকৃতভাবে মানে শয়তানের পাল্লায় পড়ে, মানে শত্রুদের পাল্লায় পড়ে, তার যারা চিরশত্রু ছিল, তার স্বাধীনতা সার্বভৌমত্ব, তার অস্তিত্ব, তার অর্থনৈতিক সামাজিক সংকট বিপদের যারা কারণ, তাদের পাল্লায় পড়ে, তাদের পাল্লায় পড়ে, তাদের মানে উস্কানিতে পড়ে সম্পর্ক খারাপ করেছে। নইলে আপনি বিশ্বের যদি আমি উন্নত দেশগুলোর কথাই বলি, কার সাথে সম্পর্ক খারাপ বলেন তো আপনি একটু। হ্যাঁ, ভারত তো একটু খারাপ হবেই বা একটু খারাপ করবেই, এটা স্বাভাবিক জিনিস। কারণ আমি সচ্ছল, আমার কারোর কাছে ধর্ণা না দিলেও চলে, আমার কারোর আনুগত্য না করলেও চলে, আমার অর্থনীতি মানে চাকা সচল রাখার জন্য আমি অন্যের উপর নির্ভরশীল না হলেও চলে। আমার বিকল্প অপশন আছে, আমার বিকল্প রাস্তা আছে, আমার বিকল্প শক্তি আছে। আমি যদি ইচ্ছা করি যে না, আমার দেশের জনগণকে আমি খাওয়াই পরে রাখবো দেশীয় পণ্য দিয়ে, আমার চলে যাবে, তাহলে আমি কেন কেন বলো ভারত এই কাজটা করবে না? যেমন বাংলাদেশকে যখন মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করতে চাইল, তখন বাংলাদেশের মানে জনগণ, শিল্প কলকারখানার মালিক, শ্রমিক সকলে হতাশ হইল। যদি এটা করে ফেলেন তাহলে বাংলাদেশ ক্লপস হয়ে যাবে, অর্থনৈতিকভাবে ধস নামবে, শ্রমিকরা বেকার হয়ে যাবে, মালিকরা দেউলিয়া হয়ে যাবে। কিন্তু এর চেয়ে অনেক গুণ শুল্ক ভারতে দিতে চাইল বা ভারতের উপর চাপাই দিল, কই ভারতের সেরকম কিছু হয়েছে? কারণ ভারত জানে মার্কিন যুক্তরাষ্ট্র এটা করলে আমি রাশিয়ার বাজার, ওই যে খারাপ, ওরা খারাপ তো এই জন্য দেখলাম আমি একটা জিনিস যে এমন খারাপ যে রাশিয়ার সাথেও সম্পর্ক, আবার রাশিয়ার যে শত্রু তার সাথেও ভারতের সম্পর্ক। এমন খারাপ, ইসরায়েলের সাথে মানে ব্যাপক সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, লেনদেন A to Z। আবার এই ইসরায়েলের সাথে যে ইরানের যুদ্ধ হয়, সেই ইরানের ঘাঁটি, সেই ইরানের বন্দর, সেই ইরানের তেল কেনা, ব্যবসা বাণিজ্যের সাথে আবার বিশাল ভালো সম্পর্ক। আমার বুঝে আসে না। এই যে ইউরোপীয় ইউনিয়ন যে ডোনাল্ড ট্রাম্পের কথায় ওঠে বসে, বা ডোনাল্ড ট্রাম্প যাদের উপর আধিপত্য বিস্তার করে, সেই ইউরোপীয় ইউনিয়নের প্রত্যেকটি দেশের সাথে ভারতের ব্যাপক লেভেলের সম্পর্ক ভালো।
তো ভারত তো আসলেই খারাপ, ওর সাথে কে সম্পর্ক রেখেছে কোন তো? শুধু পাকিস্তান আর বাংলাদেশ ব্যতীত আর কোন দেশের সাথে তাদের সম্পর্ক ভালো নেই একটু দেখান তো। ওই যে তুরস্ক একসময় ভূমিকম্প মন্য হয়ে প্রাকৃতিক দুর্যোগে একেবারে ক্লপস হয়ে গেছিলো, তাকে মানে ঘাট ধরে মাথা ধরে পেছন ধরে ধাক্কা দিয়ে তুলে নিয়ে এসে এমন সে তুরস্ক তার ভারতের শত্রু দেশের সাথে সম্পর্ক করে মানে তেড়ামি করে কি করেছে সে? আবার দেখেন যে তলে তলে সব ব্যবসা বাণিজ্য তার সাথে আছে। ভারত আসলেই খারাপ। নাহলে পৃথিবীতে বর্তমান সময়ে সবচেয়ে শরিয়া আইন, ইসলামী শরিয়া আইন মানা দেশ আফগানিস্তানকে ধ্বংসের দ্বার প্রান্ত থেকে হাত ধরে উপরে তুলছে, তাদেরকে সাহায্য করছে, সহযোগিতা করছে, মানে তাদের সাথে নেই কি সব ধরনের সম্পর্ক রয়েছে, নেই। ভারত আসলেই খারাপ। এই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে দেখছেন ওর মোটেই সম্পর্ক ভালো হচ্ছে না। সম্পর্ক ভালো না হওয়ার কারণ কি? কারণ হলো বার্গেনিং চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় জিততে চায় আর ভারতও সবসময় জিততে চায়। এখন ভারত বলছে, বাবা তুমি আমার সাথে সম্পর্ক করতে চাইলে, চুক্তি করতে চাইলে, ব্যবসা করতে চাইলে, বাণিজ্য করতে চাইলে রেড লাইন ক্রস করে কিছু করা যাবে না, সমঝোতায় আসতে হবে। রিসিপ্রোকাল যে বিষয়টা, ওইটা রিসিপ্রোকাল হইতে হইব, যে give and take, reciprocal pronoun, সেটা সব বোঝেন যে সেম সেম কাজ, আপনি 10 আমি 10, আপনি এক লাথি আমি এক লাথি, বিষয়টাতে আমরা it's one kind of reciprocal relation. তো এই জন্যই ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্গেনিং হচ্ছে। কিন্তু দিন শেষে আমরা যেই দেখলাম, যখন দেখলাম যে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের মানে সংকটাপূর্ণ অবস্থা, তীব্র জটিলতার মধ্য দিয়ে যাচ্ছে, তখন কি দেখলাম কন্ত মালয়েশিয়ায় বসে আসিয়ানে সম্মেলনে এসে সুন্দর করে 10 বছরের জন্য প্রতিরক্ষা চুক্তি করে বসলো মার্কিন যুক্তরাষ্ট্র আর ভারত। কী হলো বলতো? ভারত আসলেই খারাপ। কারণ ভারতের সবচেয়ে বড় প্রতিবেশী দেশ হলো চীন, এশিয়া মহাদেশের দাদাগিরি করত। সেই চীনের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, তিক্ত যে একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা ঠিক করে ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটিয়েছে। এবং ভারত আসলেই খারাপ, মানে চীনকে টপকিয়ে এসে উপরে উঠিয়ে গেছে। বিমান বাহিনীর ক্ষেত্রে চীনকে টপকায় এসে 3 নম্বর পজিশনে চলে এসেছে। ভারত আসলেই খারাপ। যখন মানে ওর উপরে কেউ আধিপত্য বিস্তার করতে চায় তখন সে সুন্দরভাবে তাকে বোঝায়, বোঝানোর পরে যখন রাজি না হয় বা সেরা বুঝতে না চায় তখন একটু অ্যাকশান দেখায়, তখন সে অপারেশন সিঁদুর দেখায়, ব্রহ্মস দেখায়, তেজস দেখায়। আসলেই খারাপ ভারত, আসলেই খারাপ। তাই যদি না হবে, মানে বাগরাম ঘাঁটি সে আবার মার্কিন যুক্তরাষ্ট্র যখন নিতে চাইলো, তখন এক মুসলিম কান্ট্রি ওই অমুসলিমদের হাতে বাগরাম ঘাঁটি তুলে দেওয়ার জন্য যখন প্রচেষ্টা চালাইলো আর ওই দেশের উপর আধিপত্য বিস্তার করতে চাইলো, এশিয়া মহাদেশের দাদাগিরিতে ভাগ বসাইতে চাইলো, তখন ভারত সুন্দর করে যে দেশকে মানে বিপদে ফেলতে চাইলো তার অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সকল বিষয়ে সাহায্য সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করলো। ভারত আসলেই খারাপ, আপনারা মেনে নিন আর না নিন, ভারত আসলেই খারাপ। জার্মানির সাথে তার ব্যাপক সম্পর্ক, জার্মানির লোকজন তার বলে বা সরকার বলে আপনার দেশের সব দক্ষ কর্মী, শ্রমিক, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী সব আমার দেশে পাঠান, আমি তাদের যথার্থ সম্মান প্রদর্শনপূর্বক তার যথার্থ ব্যবস্থা করব। ভারত আসলেই খারাপ। যুক্তরাজ্যের সাথে ভারতের কি সম্পর্ক, যুক্তরাষ্ট্রের মানে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ভারতে এসে কত ব্যবসা বাণিজ্য, ইভেন যে ভারতের লোকদেরকে আর কষ্ট করে মানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে মানে মার্কিন মানে পিএইচডি গ্রহণ করতে হবে না, মানে যুক্তরাজ্য থেকে পিএইচডি গ্রহণ করতে হবে না, ভারতের দরজায় পাঠিয়ে দিচ্ছে। ভারত আসলেই খারাপ। গুগল, মাইক্রোসফট, বড় বড় কোম্পানি H-1B ভিসার যখন দেওয়া বন্ধ করে দিল, তখন ওইসব কোম্পানি ভারতে এসে শিফট হওয়া শুরু করলো। ভারত আসলে খারাপ না খারাপ? ভারত আসলে খারাপ। কারণ হলো তারা তাদের নিজেদের দেশের জনগণকে প্রায়োরিটি দিয়ে তারা রেড লাইন ক্রস করে কোনো চুক্তি করেনি, তাদের সবার আগে তাদের মানে ভারতের জনগণের কে অগ্রাধিকার দিয়েছে। ভারত আসলেই খারাপ। ভুটানকে সাহায্য সহযোগিতা করে, ভারত আসলেই খারাপ। শ্রীলঙ্কাকে সাহায্য সহযোগিতা করে, ভারত আসলেই খারাপ। মালদ্বীপকে সাহায্য সহযোগিতা করে, ভারত আসলেই খারাপ। মানে কাতারের সাথে তার ঘাঁটি রয়েছে, ভারত আসলেই খারাপ। মানে বিশ্বের এমন কোনো দেশ নেই যে দেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ। খারাপ মানুষ বলে বিশ্বের মানে দুইটা হাতে গোনা সর্বোচ্চ দুইটি দেশের সাথে, মানে হাতে গোনা সর্বোচ্চ চারটি দেশের সাথে ভারতের সবার সাথে রিলেশন, মানে খুব ভালো রিলেশন। আসলেই ভারত খারাপ। আপনারা খারাপের দেখেছেন কি? ভারতে এত খারাপ যে বা তাদের দেশে মানে সাহায্য সহযোগিতা ছাড়া যারা খারাপ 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 বলে ফেনা তুলে ফেলছে তারা চলতে পারতেছে না। ভারত আসলেই খারাপ। আপনারা এই খারাপের সাথে দ্রুত সম্পর্ক ছেদ করেন, সম্পর্ক চ্যুত করে খারাপের সাথে সম্পর্ক আরও তিক্ত করেন, করে 150 টাকার মুরগির কেজি 1500 টাকা করেন, এক কাপ চার দাম 150 টাকা করেন, এরপরে বা মানুষের ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে যান, মানুষকে দুর্ভিক্ষের ভেতরে ফেলে দেন। হ্যাঁ, মানুষের একেবারে মানুষকে মানুষের নাবিশ্বাস উঠে যায় ওই জায়গায় নিয়ে যান। ভারত আসলেই খারাপ। মানে না হলে এই সবার সাথে ভালো কেন সম্পর্ক হবে? ও খারাপ না হলে সবার সাথে ভালো সম্পর্ক হয়? মানে বিষয়টা হয়েছে যে আমি আমার চোখে খারাপ বলে আমি বলে বেড়াচ্ছি ও খারাপ, ওর সব খারাপ, এটা মূলত নয়।
ভারতকে আগে ভালো করে চিনতে হবে, জানতে হবে। আর প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে একটু ভালো করেই চেনা জানা শোনা উচিত এবং শক্তিমত্তা সম্পর্কেও ধারণা রেখে, জিওগ্রাফিক্যাল পজিশন থেকে ধারণা রেখে কাজ করা উচিত। নইলে খারাপের খারাপই যখন ভালো মানুষের খারাপই হয়ে যায়, তখন সেটা প্রবলেম ক্রিয়েট করে। কারোর উস্কানিতে পা না দিয়ে, কারোর অপরের শক্তিতে বলবান হয়ে, ওই যে গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন, এই থিঙ্কিং অ্যান্ড থট থেকে বেরিয়ে এসে আমাদের একটু ভালো করে চিন্তাভাবনা করে আগানো উচিত। নাহলে ভারত আসলেই খারাপ, এই দৃশ্যটা দেখাইলে তখন অনেক কিছুই আমাদেরকে খোয়াতে হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।